রঙের উৎসব হোলিতে সাদা পোশাক পরার রীতি বহুদিন ধরেই চলে আসছে। সিনেমা থেকে বাস্তব জীবন, সর্বত্রই দেখা যায় হোলির দিনে সাদা পোশাকের প্রচলন। কিন্তু কেন এই বিশেষ দিনে সাদা পোশাক বেছে নেওয়া হয় জানেন কি? শান্তির প্রতীক। বিশেষজ্ঞদের মতে সাদা রং শান্তির প্রতীক। হোলি উৎসবের মূল বার্তা ভেদাভেদ ভুলে মিলেমিশে আনন্দ করা। শান্তি ও সৌহার্দ্যের প্রতীক হিসেবেই সাদা পোশাক বেছে নেওয়া হয়। ধর্ম বর্ণ নির্বিশেষে মিলনের বার্তা। হোলি কোনো নির্দিষ্ট ধর্ম বা সংস্কৃতির উৎসব নয়, মানুষে মানুষে বিভেদ ভুলে একসঙ্গে উদযাপন করাই এর মূল লক্ষ্য। সাদা পোশাক একতা ও সম্প্রীতির প্রতীক হিসেবে ধরা হয়, তাই পরিধান হিসেবে এই রঙকেই বেছে নেওয়া হয়। শুভ শক্তির উদযাপন। হোলির দিনে অশুভ শক্তিকে দূর করে শুভ শক্তির আগমন উদযাপিত হয়। সাদা রং পবিত্রতার প্রতীক, যা নতুন সূচনা ও ইতিবাচকতার বার্তা দেয়। এমনিতেও সাদা পোশাকে যে কোনো রং স্পষ্টভাবে ফুটে ওঠে। হোলির উজ্জ্বল রঙগুলোকে আরও সুন্দরভাবে উপস্থাপন করতেই সাদা পোশাক জনপ্রিয় হয়ে উঠেছে বিভিন্ন স্তরের মানুষের মধ্যে। মূলত এই সব কারণের জন্যেই রঙের উৎসবে মেতে উঠতে মানুষ সাদা রঙকে বেছে নেন। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।